নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যদি একটি দরজা বন্ধ হয়ে যায় তবে ঈশ্বর আমাদের জন্য নিজে আর একটি দরজা খুলে দেন। আমরা সকলেই বলি আমাদের এগোনো সমস্ত দরজা বন্ধ হয়ে গেছে, সমস্ত পথ বন্ধ হয়ে গেছে, আমরা আর কোনো কিছুই করতে পারবো না। সব রকম আশা ছেড়ে দিয়ে মন খারাপ করে বসে থাকি। আমরা কখনোই ভেবেই দেখি না যে ঈশ্বর আমাদের এক নতুন পথের সন্ধান দিচ্ছে। কিন্তু অনেক মানুষ আছে তারা ঈশ্বরের এই সংকেত বুঝতেই পারে না এবং অনেক মানুষ ভাবে ও বলে, আমার সঙ্গে তো এমন কোনো কিছুই হলো না, আমাদের জন্য তো কোনো নতুন দরজা খুলল না, কোনো নতুন পথ আমরা খুঁজে পেলাম না। সেই বিষয়ে আমরা চিন্তা করি ও দুঃখ পাই, বলি এই রকম কেন হলো। শ্রীকৃষ্ণ বলেছেন, আপনি কখনো ভেবে দেখেছেন কখনো কখনো নতুন দরজা খুলে যায়, কিন্তু পুরনো যে বন্ধ দরজা আছে তার সামনেই আমরা দুঃখী হয়ে বসে থাকি ও এমনভাবে আমরা বসে থাকি যে ঈশ্বর আমাদের নতুন দরজা খুলে দিয়েছেন, কিন্তু তাও আমরা নতুন দরজার দিকে তাকিয়ে দেখি না। আমরা তাকে দেখেও না দেখে এড়িয়ে যাই। এই রকম আমাদের সকলের সঙ্গেই ঘটেছে। কখনো কখনো ঈশ্বর জেনে শুনেই আমাদের জন্য নতুন পথ, নতুন দরজা খুলে দেন না। কারণ কি? কারণ ঈশ্বর চান আমরা যেন পরিশ্রম করি, কর্ম করি, নিজেকে আরও বেশি শ্রেষ্ঠ করে তুলি, সক্ষম হই। আমরা যেন নিজের পথ নিজেই খুঁজে নিই। ঈশ্বর আমাদের নতুন দরজার সামনে এনে দিয়েছেন, আমাদের সেই দরজা খুলে নিয়ে এগিয়ে যেতে হবে। কখনো কখনো এমনও হয় যে ঈশ্বর চান যে আমরা সেই পথে চলতে শুরু করে দিই। ভবিষ্যতে গিয়ে ঈশ্বর আমাদের সব কিছুই প্রদান করে থাকে। মনে রাখবেন, যে ব্যক্তি নিজের বাড়িতে এসে নিজের দুঃখ নিয়ে বিলাপ করতে থাকে, সুখ তার দরজার সামনে পৌঁছে গিয়েও বন্ধ দরজা দেখে ফিরে চলে যায়। তাই দুঃখ আমাদের সকলের জীবনেই আছে, কিন্তু সেই দুঃখকে আঁকড়ে ধরে বসে থাকবেন না, তাহলে আপনি আসন্ন সুখও ভোগ করতে পারবেন না। তাই ঈশ্বরের দেখানো পথ বোঝার চেষ্টা করুন।
এরপর শ্রীকৃষ্ণ বলেছেন যে কখনো কখনো আমরা অন্ধকারের সঙ্গে লড়াই করার জন্য আমরা প্রদীপ জ্বালাই। প্রদীপ কেমনভাবে জ্বলে তা সকলেই জানেন। প্রথমে সলতে রাখি, তারপর তেল ঢালি ও তারপর আগুন জ্বেলে তাকে ধরানো হয়। তারপর একটা সময় আসে যখন এই প্রদীপ নিভে যায়। এর কারণ কি? কারণ কি এটা যে প্রদীপের প্রকাশমান হওয়ার ক্ষমতা শেষ হয়েছে? না, এমনটা নয়। এই যে প্রদীপের আগুন আমরা দেখি, এই আগুনের জন্য যে শক্তির প্রয়োজন হয় তা আসে এই তেল থেকে। যদি এই তেল শেষ হয়ে যায় তবে এর প্রকাশটাও সমাপ্ত হয়ে যাবে। শ্রীকৃষ্ণ বলেছেন, আমাদের জীবনে এই তেল হলো আমাদের কর্ম, আর এই আগুন ও তার প্রকাশ হলো আমাদের ভাগ্য। যত আমাদের কর্ম ক্ষীণ হতে থাকে তত আমাদের ভাগ্য সৌভাগ্য ক্ষীণ হতে থাকবে, লুপ্ত হয়ে যাবে। আমরা যে ভাগ্য চাইছি তা কখনো আমরা পাব না যদি আমরা কর্ম না করি। ঠিক যেমন তেল ছাড়া প্রদীপ জ্বলবে না, ঠিক তেমন কর্ম ছাড়া সৌভাগ্য আসবে না। আর আমরা তো সবাই জানি, যেমন কর্ম তেমন ভাগ্য হয়। এইভাবে ঈশ্বর আমাদের নতুন পথ দেখায়। তাই ঈশ্বরের দেখানো পথ বোঝার চেষ্টা করুন। আশা করি শ্রীকৃষ্ণের বাণীটি শুনে আপনাদের ভালো লেগে থাকবে। শ্রীকৃষ্ণের বাণীটি যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন ও এরকম ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন ও সকলের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না যেন।